হ্যালো গাইস, তো আজকে জামাইষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য আমি সকাল সকাল উঠে আমি রেডি হতে শুরু করে দিয়েছি। স্নান টান হয়ে গেছে, একদম শাড়িও পরে নিয়েছি। তো আজকে আমাদের প্রথম জামাইষষ্ঠী, আমরা যাচ্ছি। তো এক মিনিট দাঁড়াও, প্রথম জামাইষষ্ঠী আমরা আজকে যাব। তো দেখো একদম শাড়ি টাড়ি পরে নিয়েছি। আজকে একটা সফট ঢাকাই জামদানি পরেছি আমি, আর হালকা পালকা একটু জুয়েলারি পরবো, একটু মেকআপ করবো, ব্যাস আমি রেডি হয়ে যাব। তো আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, এখন 8:45 মতো বাজে, আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি খুব বেশি হলে 20 মিনিট লাগে, 20 মিনিট থেকে 15 মিনিট লাগে, বেশি দূরে নয়, কাছাকাছি। তো তাও একটু তাড়াতাড়ি যাচ্ছি, দিদিভাইও আসছে, সবাই মিলে মজা ফজা করবো। তো তাড়াতাড়ি যাচ্ছি। তো দেখো কেমন লাগছে আমাকে, একদম আমি রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। ওকে চলো। হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে আমাকে। একটু হালকা পালকা জুয়েলারি পরেছি, বেশি জুয়েলারি পরিনি আমি। জামাই ষষ্ঠীর লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি ভীষণ এক্সাইটেড জামাইষষ্ঠী যাওয়ার জন্য, আমার বড় এক্সাইটেড। আমার বড় রেডি হচ্ছে সবসময় ওই লেট, বলে না যে মেয়েরা লেট করে, এটা ভুল গাইস, সবসময় ছেলেরাও লেট করে। তো দেখো আমার কেমন লাগছে। আমি চলে এসেছি এখন বাড়িতে, এসে শাড়ি ফাড়ি ছেড়ে নিয়েছি, প্রচন্ড গরম লাগছিল। এবার ব্রেকফাস্ট করতে বসবো। ওমা, তুমি কটা থেকে উঠে রান্না বান্না সব করছো?
5:30 থেকে।
5:30 থেকে উঠে মা সব রান্না বান্না করছে, দিদিভাই বাথরুমে গেছে ফ্রেশ হতে। তো জল খাবার রেডি হয়ে গেছে, জল খাবার হয়ে গেছে রেডি, এবার জল খাবার খাবো।
যাও নিয়ে যাও, দেখো।
কি গো, তোমার প্রথমে জামাইষষ্ঠী কেমন লাগছে?
এখন কি করবো, কেমন লাগছে?
খুব ভালো।
দাদা তোমার তো পুরনো 9 বছর।
দাদাকে জিজ্ঞেস করো। তাও নতুন নতুন লাগছে।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই। মা লুচি ফুচি করেছে, অনেক কিছু করেছে।
আপনি নেট নিয়েছেন তো মা?
মা আমরা ব্রেকফাস্ট করে নিই, মা না খেয়ে আছে, যতক্ষণ না আমরা ব্রেকফাস্ট করবো জামাইগুলো
না না।
কানেক্ট হয়ে গেছে।
ততক্ষণ মা খেতে পারবে না। চলো খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। গাইস এখন বিরিয়ানি রান্না হচ্ছে। আমাদের জামাইগুলো হচ্ছে পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাওয়া পছন্দ করে না, আমার বড় পছন্দ করে না, দাদাও পছন্দ করে না, সেই জন্য মাটন বিরিয়ানি, মাটন কষা এসব হচ্ছে। তো এখন মা বিরিয়ানি করতে বসেছে, বিরিয়ানি ফিরিয়ানি হচ্ছে এখন। দেখি, আমি ভাবছি আমি আজ বিরিয়ানিটা করবো। চলো খাওয়া হয়ে গেছে আমাদের।
চিকেন পিস এক একটা করে বড় বড়।
এই বসে রায়তা খাচ্ছে, দেখো চিকু কেমন করছে, চাইছে।
ওরকম 6 পিস,
কি রে চিকু, তোর কি খাবার এটা?
4 পিস লেগ আর 2 পিস বডি।
তোর খাবার? তুই খাবি? ওটা তোর খাবার নয় চিকু, তুই আইসক্রিম খাবি। দাঁড়া, দিও না, দিও না, খাবে না বেকার।
খাবো আম খাবো করে।
জামাইরা খাচ্ছে এই যে কাঁচে এতে, কি বলে এগুলোকে, বাটি, বাটিতে, তাই তো?
না, এটা বালতি।
তো আমি খাচ্ছি ভাঁড়ে। আমি হচ্ছে স্পেশাল জামাই। আমি সকাল সকাল থেকে এত ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, আমার ঠান্ডা লেগে গেছে। এমনি ঠান্ডা লেগেছিল আমার বৃষ্টিতে ভিজে। তো এবার আমি হাঁড়ি নিয়ে বসে পড়েছি এ খেতে, দই খেতে। চলো দই খাওয়া যাক, তা ফল খাবো, খেয়েই যাচ্ছি। চলো।